এক অর্থে এক অর্থে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতার পর আমাদের হৃত গৌরব আমরা ধীরে ধীরে ফেরাতে শুরু করেছি।
যেটা আমরা দেখব স্বচক্ষে।
যেমন গত বছর আগস্ট মাসে মাসে যে নতুন সংসদ ভবন শুরু হলো। আগে সংসদ ভবন যেখানে আমরা বসতাম সেটা ছিল ব্রিটিশের তৈরি করা। আমরা নিজেদের ক্ষমতায় সংসদ ভবন দিয়ে শুরু করেছি। এই প্রথম কোনো ঐতিহ্য বা স্থাপত্য যেটা আমাদের গোটা দেশের স্বাভিমান ছিল, যেই স্বাভিমানকে গুঁড়িয়ে দিয়ে আক্রমণকারী বাবর লুণ্ঠন করেছে, সেই স্বাভিমানকে ফেরানো, এটা নতুন যুগ মানে হচ্ছে নতুন জেনারেশনকে বলবে যে আমরা বাস্তবিক অর্থে স্বাধীন হয়েছি। আর এত বড় রাম মন্দির, মানে বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম বলা হচ্ছে, দেশের মধ্যে সর্ববৃহৎ, এটা কিন্তু সরকারের টাকায় হচ্ছে, জনগণের টাকায়।
মানুষ।
দশ টাকা থেকে শুরু করে সবার দানই হচ্ছে। বহু মানুষ তিরিশ বছর বাদে মৌনী মাতা সরস্বতী দেবী মৌন ভাঙছেন, যেখানে যারা রামচন্দ্রের, উত্তরপ্রদেশের একটা জেলা আছে যে যারা রামচন্দ্রের উত্তর পুরুষ বলে নিজেদেরকে মনে করেন, তারা পাঁচশো বছর আগে পাগড়ি খুলে রেখেছিলেন যেদিন থেকে রাম মন্দির লুণ্ঠন হয়েছিল। এই প্রথম তারা আবার পাগড়ি মাথায় ধারণ করছে। এই যে সবার মধ্যে স্বাভিমান ফিরে আসা, এটা ঐতিহাসিক। আর এই কাজ সকলের দ্বারা সম্ভব ছিল না। আমরা গর্বিত যে আমরা সেই অংশ যারা মোদিজির নেতৃত্বে থেকে এই কাজে সামিল হতে পেরেছি এবং ভারতীয় জনতা পার্টির ছায়াতলে থেকে নিজেদেরকে গর্বিত বোধ করছি।